হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে এই আগাম জাতের গাজর চাষ সম্পর্কে আলোচনা করব এবং এই গাজর চাষ সম্পূর্ণ কোন পদ্ধতিতে করলে আপনারা উচ্চ ফলন পাবেন এবং কি কি ব্যবহার করলে আপনারা সর্বোচ্চ ফলন পাবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। আর অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না প্রিয় বন্ধুরা, এবং ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনা আসা যাক। তো প্রিয় বন্ধুরা, ভিডিও স্ক্রিনে প্রথমে আমি আপনাদেরকে একটি জিনিস দেখিয়েছি, একটি গাজরের বীজের প্যাকেট। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই গাজর চাষ পদ্ধতি এবং এই চাষে আগাম জাত হিসাবে কোন চাষটি চাষ করলে আপনারা সর্বোচ্চ ফলন পাবেন এবং অল্প খরচে অধিক ফলন পাবেন এবং কি কি সার প্রয়োগ করবেন এবং কিভাবে মাটি প্রস্তুত করবেন এবং কিভাবে এই জমি চাষ দিয়ে কোন পদ্ধতিতে চাষ করবেন, সঠিক মাত্রায় কি সার প্রয়োগ করবেন এবং এখান থেকে সর্বোচ্চ ফলন এবং কিভাবে লাভবান হতে পারবেন সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি খুবই ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে। তো আমার চাষি ভাইরা, চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনা আসা যাক। তো প্রিয় বন্ধুরা, আমরা যেই জমিতে যে চাষ করব সেই জমিতে অলরেডি আমরা চাষ দিয়ে জমি তৈরি করে নিয়েছি। তো প্রিয় বন্ধুরা, একটা জমি গাজর চাষের জন্য উপযুক্ত সময় সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বর, এর মধ্যে আপনারা এই চাষটি করতে পারেন, বা কার্তিক মাস বা ভাদ্র মাস এর মধ্যে করতে পারেন। এর মধ্যে সঠিক সময়। যদি আপনারা ভাদ্র মাসে করেন তাহলে এটি আগাম জাত আপনাদেরকে নির্বাচন করতে হবে এবং এখান থেকে উচ্চ ফলন এবং অধিক লাভবান হতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা যে মুহূর্তে চাষটি করতেছি এটা এখন বর্তমান চলতেছে সেপ্টেম্বর। এই সেপ্টেম্বর মাসে আমরা যে চাষটি করেছি বা যে জাতটি রোপণ করেছি সেটা হচ্ছে ইউনাইটেড কোম্পানির সিঁদুর জাতের একটি গাজর। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু বর্তমান গাজর বীজের অনেক দেশের অনেক নামের গাজর হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, অনেক আগাম জাত আছে যেগুলোর বাজার মূল্য বীজের অনেক টাকা, 20,000, 22,000, 23,000 টাকা কেজি হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আমরা যেহেতু চাষি, আমাদের অল্প খরচে অধিক লাভ করার প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা যে বীজটি রোপণ করেছি এটা হচ্ছে সিঁদুর গাজর এর নাম। এটা হচ্ছে ইউনাইটেড কোম্পানির একটি বীজ। এই বীজটির বাজার মূল্য 7,000 টাকা থেকে 8,000 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, বর্তমান বাজারে গাজরের বীজের যে দাম সে জায়গা থেকে এই গাজরের বীজের দাম খুবই কম। তো প্রিয় বন্ধুরা, আমরা এই জমিটি তৈরি করেছি। প্রথমে একটি জমিতে সর্বপ্রথম 2 থেকে 3টি টান দিতে হবে কালটি ট্র্যাক্টর দিয়ে, তারপরে 2 থেকে 3টি চাষ দিতে হবে আপনাদের রোটার, তাহলে জমিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এখন চলুন আমরা যে যে সারগুলো ব্যবহার করেছি এখানে আপনাদের লাইভে দেখাই। তো প্রথমে বন্ধুরা একটা সার আমরা দিয়েছি, আপনারা দেখেছেন টিএসপি।
বা ফসফেট। এই যে এটা আছে সে ফসফেট, এটা কিন্তু আপনারা সবাই চেনেন, আপনাদের খুব সুপরিচিত, সেটা হচ্ছে বাংলাদেশ ফসফেট। বাংলাদেশ ফসফেট কিন্তু ফসফেটের মধ্যে সবথেকে শক্তিশালী একটি সার এবং এর বাজার মূল্য অনেক বেশি। এখন যে সারটি দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে একটি পরিচিত, খুবই পরিচিত সার, সেটা হচ্ছে পটাশ, এমওপি। তো প্রিয় বন্ধুরা, আমরা পটাশ ব্যবহার করেছি। আরেকটি জিনিস ব্যবহার করেছি, সেটা হচ্ছে রুটেন। রুটেন এটা হচ্ছে ন্যাশনাল কোম্পানির একটি সার। এটা হচ্ছে আপনার গাছের শিকড়ের কাজ করে থাকে, শিকড় প্লাস নামে পরিচিত, সবাই শিকড় হিসাবে চেনে। আপনারা এটা প্রতি জমিতে 3 প্যাকেট ব্যবহার করতে পারেন, 1.5 কেজি, 10 কাঠা জমিতে 1 বিঘাতে 3 কেজি হারে আমরা ব্যবহার করেছি প্রিয় বন্ধুরা। এখানে কিন্তু আমাদের আরো সার দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে অটোক্রুপ কেয়ার লিমিটেড একটি সার আছে, সেটা হচ্ছে বোরন। এটা অনেক অন্যান্য কোম্পানি বোরন 20% আছে এর মধ্যে, আপনারা বোরন ব্যবহার করবেন। প্রতি 10 কাঠা বা 1 বিঘা জমিতে আপনারা ব্যবহার করতে পারেন 1 কেজি থেকে 2 কেজি। আমরা এই জমিতে 1 কেজি ব্যবহার করেছি প্রিয় বন্ধুরা 10 কাঠায়। তো আপনারা এই সারগুলো ব্যবহার করবেন। আর গাছের যে আমরা যে বীজগুলো বুনতেছি, এই বীজগুলো যেন কোনো পোকামাকড়ের আক্রমণ না হয় তার জন্য ব্যবহার করেছি আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে ক্যারাটে। ক্যারাটে হচ্ছে মূলত মাটির নিচের বা মাটির উপরের যত যাবতীয় পোকা ধ্বংস করতে সক্ষম। এটা ব্যবহার করেছি আমরা, এই যে সারের সঙ্গে ব্যবহার করব প্রিয় বন্ধুরা। তো এটা ব্যবহার করার কারণ হচ্ছে যেন বীজগুলো অন্যান্য পোকামাকড়ে মাটির মধ্যে থাকা পোকাতে আক্রমণ না করতে পারে এবং বীজটি যেন গ্রোথ বা অঙ্কুরোদ্গম খুব সুন্দর হয়। তো প্রিয় বন্ধুরা, আমরা সার কিন্তু একদিকে বুনতেছি, আর এই জমি যে নির্বাচন করেছি আমরা জমিটা চাষ দিয়ে তৈরি করেছি এবং এই জমিটি এখন আরো প্রস্তুত করব, কারণ এই গাজর চাষ কিন্তু খুব বেশি পানি সহ্য করতে পারে না প্রিয় বন্ধুরা, বেশি পানিতে গাজরটি পচে যায়। তো প্রিয় বন্ধুরা, এই গাজর চাষের জন্য আমাদের সর্বপ্রথম যেটা কাজ, পানি নিষ্কাশন পদ্ধতি খুব ভালো থাকতে হবে এবং এটা তৈরি করতে হবে বেড আকারে। আপনারা অন্যান্য জেলাতে বা অন্যান্য অঞ্চলে যেভাবে করে থাকেন সেটা হচ্ছে শীতকালীন। শীতকালীনে কিন্তু আহামরি কোনো সমস্যা দেখা যায় না, কিন্তু আমরা যখন করতেছি এটা কিন্তু বর্ষার সময় এবং এই সময় আগাম জাত, এটা আগামী করলে মানে উচ্চ ফলনও পাওয়া যাবে এবং সর্বোচ্চ মূল্য বিক্রি করা যাবে এবং বাজারজাতকরণ করা যাবে। প্রিয় বন্ধুরা, আমরা এখন জমি তৈরি করে নিচ্ছি। আমরা পুরো জমি চারি সাইড দিয়ে পানির ড্রেন তৈরি করে নেব এবং এই জমিটি সম্পূর্ণ বেড আকারে তৈরি করব। মাঝে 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 সুন্দর করে বেড হবে। তো বন্ধুরা, এখন আমরা পানির নিষ্কাশনের জন্য বা সেচ ব্যবস্থার জন্য চারি সাইড দিয়ে ড্রেন করে নিচ্ছি, যাতে করে এখান থেকে পানি পড়তে পড়তে বৃষ্টির পানি বা আমরা সেচের পানি জমি থেকে বের হয়ে চলে যায়। তো প্রিয় বন্ধুরা, এই চাষের জন্য পানি নিষ্কাশন এবং সেচ পদ্ধতি দুইটাই খুব ভালো থাকতে হবে বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই চাষটি করার জন্য জমি নির্বাচন করেছি কত সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই 3টা কাল্টি চাষ দিবেন ট্রাক্টর দিয়ে, মানে বড় ফল দিয়ে এবং ছোট ফল দিয়ে মাটি ঝুরঝুরি করার জন্য 3টা চাষ দিবেন, তারপরে বোনার উপযোগী হবে। তো প্রিয় বন্ধুরা, এটা বুনতে হলে এর মধ্যে কিন্তু আরো একটি আমরা সার ব্যবহার করেছি, সেটা হচ্ছে জিপ সার।
এই জীব সারের কাজ হচ্ছে প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন এবং আপনাদের পরিচিত, মাটি নোনা কাটায় এবং নোনা মুক্ত রাখে এবং মাটি ভিজে ভাব নষ্ট করে দেয়, মাটিকে শুষ্ক রাখে। এই হচ্ছে জীব সার। তো প্রিয় বন্ধুরা, আপনারা ফসফেট হিসেবে অন্যান্য ফসফেটও ব্যবহার করতে পারেন। আমরা এখানে বাংলাদেশ ফসফেট ব্যবহার করেছি, যেহেতু বাংলাদেশ ফসফেট একটি শক্তিশালী সার, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করেছি। যেহেতু গাজর একটি খাদ্য শোষক চাষ, যেটা খুব বেশি মাত্রায় সার প্রয়োগ করা লাগে এবং শক্তিশালী জমি হলে খুব বেশি মাত্রায় ফলন দিয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু 75 দিন থেকে 90 দিনের মধ্যে তোলার উপযোগী হয়ে যায়। এক কাঠা জমি থেকে আপনারা 4 থেকে 5 মণ নর্মালি এবং সর্বোচ্চ 10 মণ হারে গাজরে ফলন পাবেন। তো প্রিয় বন্ধুরা, বর্তমান বাংলাদেশে গাজরের বীজের মূল্য অধিক হওয়ায় এই বীজটি ইউনাইটেড কোম্পানির সব থেকে সর্বনিম্ন মূল্যের একটি বীজ, যে বীজটি বুনে আপনারা অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। প্রিয় বন্ধুরা, একটি জমিতে গাজর বুনতে হলে ১ বিঘা জমিতে 15 থেকে 20 হাজার টাকা খরচ হয় নর্মাল বীজ আপনারা যদি বোনেন। কিন্তু যদি আপনারা একটা জমিতে সর্বোচ্চ দামি বীজটি প্রয়োগ করতে হয় ১ বিঘা জমিতে, সেখানে আপনাদের 1 কেজি বীজের মূল্য নেবে সর্বনিম্ন 20,000 টাকা প্রিয় বন্ধুরা, হাইব্রিড। কিন্তু আমরা ইউনাইটেড কোম্পানির এই বীজটি ব্যবহার করেছি অল্প টাকার বীজ, যাতে করে আমাদের অল্প খরচে অধিক লাভ করার জন্য। প্রিয় বন্ধুরা, এখন যে কাজটি করা দেখছেন, এটা কিন্তু আমরা বেড তৈরি করতেছি, যেন এই বীজগুলো আমরা এই বেডের উপরে বুনে দেবো। বুনে দেওয়ার পরে যদি পানি ভারী মাত্রায় বৃষ্টি হয় তাহলে শাট করে পানিটা লেবে চলে যাবে। তো প্রিয় বন্ধুরা, জমিতে পানি নিষ্কাশন পদ্ধতি তৈরি করতে হবে খুব ভালোভাবে, এবং যে বেডগুলো তৈরি করতেছেন আপনারা করবেন আমাদের দেখা এরকম করে, তাহলে আশা করি খুব ভালো ফলন পাবেন। এবং মাটিটি খুব ভালো করে চাষ দিয়ে নিতে হবে, তাতে করে আপনার গাজর অল্প সময়ে অধিক ফলন দিতে সক্ষম হবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু যারা কর্মী আছে তারা কিন্তু খুব দক্ষ কর্মী, তারা খুব সুন্দর করে বেডগুলো তৈরি করতেছে। তো প্রিয় বন্ধুরা, বেডগুলো তৈরি হয়ে গেলে এই যে মাটি দেখেছেন আপনারা, দেখুন এখন আমরা বেডগুলো তৈরি করে আরো এক ধাপ সার দিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, আমরা যে সারগুলো ব্যবহার করবো সেগুলো আপনারা এখন দেখতে পারবেন এখানে। আর আমরা যে বীজটি ব্যবহার করেছি সেটা আপনাদেরকে আমি আবারও দেখাবো প্রিয় বন্ধুরা। এবং এটা মানে চাষটি তৈরি করার পরে আমরা যে বীজ বোনার পরে এই বীজের যে চারা যখন অঙ্কুরোদ্গম বা চারা বের হবে, তখন চারাগুলো যেন ভারী বৃষ্টিতে কেটে না যায় বা মুড়ে না যায় বা রোদের তাপ বেশি না লাগে, সেই জন্য আমরা এই বেডের উপরে বিচি লিপড়ে দেবো। আপনারা অন্যান্য জেলায় চাষ করে থাকেন, এই পদ্ধতিটা কিন্তু কেউই ব্যবহার করে না। আমাদের এই আপনার দক্ষিণ অঞ্চলে এটা ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা এটা ব্যবহার করব। আমরা যে বীজটি ব্যবহার করেছি আমি আপনাদের আরো ভালোভাবে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা বাজার মূল্য ৭,০০০ টাকা ১ কেজি বীজের দাম। সেই হিসাবে আপনাদের কাছ থেকে রিটেলাররা কম বেশি নিতে পারে। দেখছেন সিঁদুর গাজর, এটা কিন্তু বর্তমান গাজর বীজের মার্কেট মূল্য বাজার মূল্যের তুলনায় অনেক কম টাকার একটি বীজ। তার মানে একটা জমিতে খুব অল্প খরচে আপনারা অধিক লাভবান হতে পারবেন এই গাজরটি চাষ করলে।
এবং আমরা যে পদ্ধতিগুলো আপনাদেরকে দেখিয়েছি এই পদ্ধতি প্রয়োগ করলে আশা করি আপনারা গাজরে অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। আর এবং আগাম জাত হিসাবে এগুলো ব্যবহার করতে পারেন। আর আগাম চাষ করলে যে কোনো চাষে কিন্তু অধিক ফলন পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আমাদের মাঠে যত কর্মী আছেন আমাদের চাষের জমিতে সবাই কিন্তু কাজ করতেছে। আর আমি আপনাদেরকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আপনাদেরকে আরো দেখালাম, এই যে এখন কিন্তু আমাদের বিচিলির গাড়ি চলে এসেছে। প্রিয় বন্ধুরা, এই গাড়ি থেকে যে বিচিলি নিয়ে এসেছে এইগুলো আমরা এই জমিতে বেডের উপরে দিব এবং এই ভিডিওর শেষে কিন্তু আপনারা দেখতে পারবেন সেচ পদ্ধতি আমরা কিভাবে সেচ দিয়েছি। আপনারা চাইলে এইভাবে সেচ দিতে পারেন, কারণ বৃষ্টি যদি না হয় তাহলে বীজের কিন্তু রস শুকিয়ে গেলে বীজটি বের হবে না। আর এই বীজ বের হওয়ার জন্য আমরা কিভাবে পানি প্রয়োগ করেছি সেটা দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে এবং শেষ অবধি আমরা এই বিচিলিগুলো কিভাবে বাড়িয়েছি এবং কিভাবে পানি সেচ দিয়েছি, কয়দিন পরে দিয়েছি সেগুলো আপনাদেরকে বলবো। তো প্রিয় বন্ধুরা, আমাদের জমিতে কিন্তু কিছু কিছু জায়গায় অনেক সময় উঁচা নিচ থাকে, সেগুলো অবশ্যই সমান করে দিতে হবে, কারণ পানি যেহেতু সমান মাত্রায় দিতে হবে, উঁচু জায়গায় যদি পানি না যায় তাহলে সেখানে কিন্তু বীজ বের হবে না। প্রিয় বন্ধুরা, এখন কিন্তু আমাদের এই যে এইদিকে উঁচা আছে, এগুলো আমাদের চাষি ভাই শার্ট করে দিচ্ছে বা সমান করে দিচ্ছে উঁচা স্থানগুলো, এবং আমাদের বেড করার কাজ চলতেছে। আমাদের কৃষকেরা কিন্তু খুব সুন্দর করে বেড করতেছে। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে বেডগুলো তৈরি করবেন, তাহলে আশা করি আপনারা খুবই সুন্দর ফলন পাবেন, আশা করি প্রিয় বন্ধুরা। কারণ দেখেন, একটা জমিতে যেখানে বীজের বাজার মূল্য 25-30 হাজার টাকা, সেখানে মাত্র আপনারা 7,000 টাকা 8,000 টাকা বাজার মূল্যের বীজ প্রয়োগ করে যদি 4-5 মণও কাটায় ফলন পান, 5 মণ করে কাটায় ফলন হলো 5 করে 100 মণ কিন্তু হারে ফলন পাবেন। 100 মণ গাজরের বাজার মূল্য 1 লক্ষ টাকা সর্বনিম্ন প্রিয় বন্ধুরা। তার মানে 1 বিঘা জমি থেকে আপনারা সীমিত খরচে অনেক লাভ করতে পারবেন, মানে 1 লক্ষ টাকার অধিক আপনারা অনায়াসে গাজর বিক্রি করতে পারবেন যদি গাজরটি আগাম চাষ করেন। কারণ গাজর 1 বিঘা জমি থেকে 1 লক্ষ থেকে শুরু করে 2.5 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আয় করা সম্ভব। তো প্রিয় বন্ধুরা, এখন আমাদের জমিতে কিন্তু এই যে আমরা এটা বোনা 2 দিন পরে, যেহেতু বৃষ্টি হয়নি, আমরা যেন চারাটি খুব দ্রুত বের হয়ে যায় এই জন্য সেচ দিয়ে দিয়েছি। আপনারা দেখেছেন আমরা কিভাবে বেড করেছি। এখন কিন্তু এই গাজরে আমরা এখন সেচ পদ্ধতি দিয়ে সেচ দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এই বেড করার কারণ হচ্ছে সেচ দেওয়ার জন্য এবং পানি নিষ্কাশন পদ্ধতি ভালো থাকার জন্য। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ।